ভাই আছে, জোরে বলে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
ইয়াজিদ বাহিনীর স্লোগান হচ্ছে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এরা নবীর নাম নেয় না, এরা চায় যুবকদের অন্তর থেকে নবীকে সরায় ফেলবে, এরা চায় যুবকদের অন্তর থেকে নবীকে জুদা করে ফেলবে, এরা চায় যুবকদের অন্তর থেকে মিলাদুন নবীর প্রেম ছিঁড়ে ফেলবে। কিন্তু একজন হুসাইন দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় ইয়া রাসূলুল্লাহ স্লোগান কোন বাপের বেটা বন্ধ করতে পারবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সুন্নি হতে হলে তাকবীর হবে দুইটা, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আপনারা ক্ষমা করবেন আমাকে। আপনাদের আশেপাশে অনেক জায়গায় দেখবেন ক্যান্সার স্লোগান শোনা যায়। ক্যান্সার স্লোগান মানে মানুষের ক্যান্সার হলে যেমন বাঁচে না, এমন স্লোগান আছে যেটা দিলে আপনার ইমান কর্তন হয়ে যাবে। আপনারা আমার কথাটি একটু নীরব ধীরস্থিতিতে শুনতে হবে। আপনাদের আশেপাশে দেখবেন অনেক জায়গায় মাহফিলের তকবীর হয়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর কসম করে বলি, এটা প্রকৃত মুসলমানের তকবীর হতে পারে না। আপনি কার জোরে কথা বলছেন না? লিল্লাহে তাকবীর কোত্থেকে আসছে ইতিহাস আপনাদেরকে আমি এখন শোনাবো। ইমাম হুসাইন কারবালা জমিনে যুদ্ধ করতে করতে হঠাৎ করে তলোয়ার থামিয়ে ফেললো। 4000 ইয়াজিদ বাহিনী ঘেরাও দিয়ে ধরলো। ইমাম হুসাইন আপনার তলোয়ার আপনার সন্তান আলী আসগরের শোকে থামাতে পারলো না। আপনার আলী আকবরকে 38 টুকরা করেছে, তলোয়ার থামাতে পারলো না। যুদ্ধ করতে করতে তলোয়ার হঠাৎ করে থামিয়ে ফেললেন কেন? ইমাম হুসাইন বলে, একটা কারণে থামিয়েছি। আমার জন্মের পরে আমার নানা আমার ডান কানে আজান দিয়েছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজানটা দিয়ে আমার নানা আমার ডান কানে বলেছিল, হুসাইন আমার এই আজানের ইজ্জতটা রক্ষা করিও। যেখানে আজান শুনবা দুনিয়ার যত ইম্পর্টেন্ট কাজ থাকুক না কেন স্টপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। আমি তলোয়ার থামাতাম না। আমি কারবালাতে যুদ্ধ করতে করতে হঠাৎ করে ডান পাশ থেকে জুমার মসজিদ থেকে আল্লাহু আকবার আজানের ধ্বনি বের হয়েছে। আমি চিন্তা করলাম, তলোয়ার যদি আমি চালাতে থাকি আমার জীবন চলে যাবে, কি আমার জীবন বাঁচবে, কিন্তু তলোয়ার যদি আমি স্টপ করে ফেলি আমার নানার সাথে ওয়াদা রক্ষা হবে, আমার জীবন চলে যাবে। আমি চিন্তা করলাম জীবন রাখবো নাকি নানার সাথে ওয়াদা আমি পালন করব। আমি চিন্তা করলাম জীবন 1 কোটি বার কোরবান করব, কিন্তু রাসূলুল্লাহর সাথে ওয়াদা আমি ভঙ্গ করতে পারি না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বলে, 4000 ইয়াজিদ বাহিনী আমার উপর দিয়ে আমাকে তলোয়ার উপরে। ইমাম হুসাইন বলে, ভাই তোমরা মুখে দাঁড়ি মাথায় টুপি, যেই আহলে বাইতকে নামাজে সালাম না দিলে নামাজটাই হয় না, তোমরা আমার উপরে তলোয়ার ধরেছ।
ধরেছে ভালো কথা। তলোয়ারের নিচে হুসাইন একটা জিনিস চেয়েছিল এজিদ বাহিনীর কাছে। এজিদ বাহিনী বলে কি কি তাড়াতাড়ি বলো, তুমি মনে হয় মসনদ চাও। ইমাম হুসাইন বলেছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালা ওয়াস-সালা ওয়াস-সালা। হুসাইন বলেছিল, ভাই তলোয়ারের নিচে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও না। হুসাইন তলোয়ারের নিচে বলে নামাজ, আর আমি কাশিমি হুসাইনি দাবি করি, আমাকে নামাজ পড়তে বললে আমি বলি আমার লুঙ্গিতে সমস্যা আছে, দোস্ত নামাজ পড়বি না, আমার প্যান্টে সমস্যা আছে, দোস্ত নামাজ পড়বি না, আমি গতকালকে রাতে গোসল করতে পারিনি, দোস্ত নামাজ পড়বি না, আমার খেলাটা একটু বাকি আছে, দোস্ত নামাজ পড়বি না, বিরক্ত লাগে। হুসাইন তলোয়ারের নিচে নামাজ বলে, আপনি হুসাইন হলে নামাজ ছাড়তে পারবেন না, পারবেন না। হুসাইন তলোয়ারের নিচে নামাজ। এজিদ বাহিনী বলে 2 রাকাত নামাজে 4টা সিজদা দাও না, 4000 সৈন্য আমরা শকুনের মতো তাকিয়ে আছি, বাঁচতেই পারবে না। মাকামে নবুয়ত।